বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর্থিক দুর্নীতি খতিয়ে দেখতে বিসিবিতে দুদক। বিপিএল সহ ঘরোয়া টুর্নামেন্টের টিকিট বিক্রিতে অনিয়মের অভিযোগ। আইসিসির ওয়ানডে বিশ্বকাপ বাছাই আজ স্কটল্যান্ডের মুখোমুখি বাংলাদেশের নারীরা। প্রস্তুতি ম্যাচের মতোই অলরাউন্ড পারফরম্যান্স চান জ্যোতি। জিম্বাবুয়ে সিরিজ সামনে রেখে সিলেটে তৃতীয় দিনের মতো অনুশীলনে বাংলাদেশ। প্রথমবারের মতো পুরো দল নিয়ে লাক্কাতুরায় ফিল সিমন্স, স্কিল ট্রেনিং এ শান্তরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটের টিকিট বিক্রিতে অনিয়ম এবং নানা আর্থিক দুর্নীতি সহ বিভিন্ন অভিযোগে বিসিবিতে অভিযান পরিচালনা করছে দুদক। সেখানে আছেন রিপোর্টার তাসলিম তৌহিদ। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
ক্রিকেট প্রিমিয়ার লিগের যে টিকিট কালোবাজারির অভিযোগে দুদকের একটি টিম সকাল এগারোটার দিকে দুদকের অভিযানে এসেছেন। তারা এখানে মূলত কিভাবে বিপিএল এ যে টিকিট কালোবাজারি হয়েছে বা কিভাবে অনিয়ম দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো খতিয়ে দেখতে প্রায় এগারোটা থেকে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে কথা বলছেন বিসিবির। এখন তারা সিইওর সাথে কথা বলছেন। দুদক দুদকের দুই সদস্যের একটি টিম এসেছেন, মাহমুদুল হাসান এবং আলামিন সহকারী পরিচালক। তারা মূলত এই নথিপত্রগুলো বিশ্লেষণ করে দেখছেন যে কি প্রক্রিয়াতে এই অনিয়ম দুর্নীতিগুলো হয়েছে এবং কারা কারা এই অনিয়ম দুর্নীতির সাথে জড়িত এবং কারা লাভবান হয়েছে এই অনিয়মের সাথে। যেহেতু দুদক এই দুদক সরকারি রাষ্ট্র দুর্নীতি বিরোধী সংস্থা হিসাবে যে কোনো জায়গায় দুর্নীতি বিরুদ্ধে যে কোনো অভিযান তারা চালাতে পারে, সেই অভিযোগে মূলত দুদকে ক্রিকেট বোর্ডের নানা অনিয়ম দুর্নীতি অভিযোগ উঠেছিল, সেই তার ভিত্তিতে আজকে অভিযান এসেছে। এখানে কয়েকটা এর পাশাপাশি আরো কয়েকটা বিষয় কিন্তু তারা খতিয়ে দেখছে। তার মধ্যে রয়েছে সাবেক বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ রয়েছে। তার সময়কালীন সময় আর্থিক অনিয়ম দুর্নীতির কারণে তার বিরুদ্ধে ইতিমধ্যে কিন্তু দুদক অনুসন্ধানে নেমেছে, তার অবৈধ সম্পদ অনুসন্ধান করছে। একই সাথে ক্রিকেট বোর্ডের দুর্নীতির মাধ্যমে হুন্ডির মাধ্যমে বিদেশে পাচারের একটি অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। সে সমস্ত অভিযোগগুলো খতিয়ে দেখছে, অর্থাৎ সে সমস্ত নথিপত্রগুলো তারা সংগ্রহের চেষ্টা করছে। সে দু হাজার বারো সাল থেকে তার সময়কালীন যে সমস্ত নথিপত্র রয়েছে সেগুলো তারা খতিয়ে দেখবেন যে এই সময়কালে ক্রিকেট বোর্ডে কি প্রক্রিয়ায় লেনদেন হয়েছে বা সেই এখান থেকে নাজমুল হাসান পাপন কি ধরনের লাভবান হয়েছেন সেই বিষয়গুলো খতিয়ে দেখবে। তো এখন পর্যন্ত আমরা ভিতরে যতটুকু জানতে পেরেছি যে দুদকের দুদকের যে দুই সদস্যের প্রতিনিধি দল তারা অভিযান চালাচ্ছেন, তারা এখান থেকে সেই তথ্যপত্রগুলো নথিপত্রগুলো সংগ্রহের চেষ্টা করছেন এবং তারপরে যেটা করবে যে এই নথিপত্র বিশ্লেষণের পরে তারা এখানে কোনো অনিয়ম পেলে সেগুলো বিচার বিশ্লেষণ করে কমিশনের কাছে সুপারিশ করবে। তার ভিত্তিতে কমিশন এই বিসিবির বিরুদ্ধে বা টিকিট কালোবাজারের যে অভিযোগগুলো হয়েছে সেগুলো আলোকে পরবর্তী ব্যবস্থা।
আইসিসি ওয়ানডে বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের তৃতীয় ম্যাচে আজ স্কটল্যান্ডের চ্যালেঞ্জ নেবে বাংলাদেশ। শেষ ম্যাচে আয়ারল্যান্ডকে হারানো এই মূল পর্বের স্বপ্ন উজ্জ্বল হয়েছে টাইগ্রেসদের। বাকি আছে আর তিন ম্যাচের মধ্যে আগামী দুই ম্যাচে স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলেই মূল পর্বের টিকিট প্রায় নিশ্চিত হয়ে যাবে সারোয়ার ইমরানের দলের। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সতীর্থদের কাছে ব্যাটে বলে সেরাটা চান অধিনায়ক জ্যোতি। ম্যাচ শুরু বেলা তিনটায়।
ওয়েস্ট Indies did struggle again.
নারী বিশ্বকাপ বাছাইয়ে ছুটছে বাংলাদেশের জয়ের ট্রেন।
Scotland, beautifully put away On that oh, wild swing.
এবছর September অক্টোবরে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ হবে ভারতে। আট দলের সেই টুর্নামেন্টের জন্য আগেই চূড়ান্ত হয়ে গেছে ছয় দল, বাকি আছে দুই।
Ran away
শীর্ষ দুয়ে জায়গা পেতে পাকিস্তানে চলছে ছয় দলের বাছাই পর্বের লড়াই।
Better, but there's no slip in place on this lease, and it's going to be slashed away for four more.
বাংলাদেশের সামনেও সুযোগ এসেছিল, তবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সিরিজ হেরে সরাসরি বিশ্বকাপ খেলার সুযোগ হারায় জ্যোতিরা।
Some of the misfield.
across the globe. They need to understand.
সে আক্ষেপ ঘোচাতেই বাছাই পর্বে ছুটছে বাংলাদেশ।
Look, oh, that is definitely going to help Thailand.
রেকর্ডময় প্রথম ম্যাচে একশো আটাত্তর রানে বাংলাদেশের কাছে বিধ্বস্ত হয় Thailand.
Will reach the boundary.
সে ম্যাচে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানের রেকর্ড জুটি নিগার সুলতানা জ্যোতির দ্রুততম সেঞ্চুরি, এক ম্যাচে দুই বোলারের পাঁচ উইকেট নেয়ার কীর্তি গড়ে Tigress.
Times he saves it. Should have but it won't concede the boundary. Could actually concede the boundary, can't contain it.
দীর্ঘ সাত বছর পর প্রথম ম্যাচে পাঁচ Wicket নিয়ে রাজস্বিক প্রত্যাবর্তন হয়েছিল Jannatul Ferdous সুমনার।
This is close, and this is gone.
আরেক Spinner ফাহিমাও ছিলেন দুর্দান্ত।
It's pitched in line, it's turned.
দ্বিতীয় ম্যাচে ঋতুমণির বীরত্বে Ireland বধের কাব্য লেখে টাইগ্রেস।
Classical of favourite.
ক্যারিয়ারে সর্বোচ্চ সাতষট্টি রানের ইনিংস খেলেন ঋতু। তৃতীয় ম্যাচে একই ভেন্যু লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে জয়ের ধারা ধরে রেখে মূল পর্বের পথে আরও এগিয়ে যেতে চায় জ্যোতিরা। বিশ্বকাপ বাছাইয়ে ছয় দলের মধ্যে সম্ভাবনা উজ্জ্বল বাংলাদেশের।
Yeah, that was a good angle, but see a cut shot before.
প্রতিপক্ষ স্কটল্যান্ড এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে হেরেছে শুধু পাকিস্তানের কাছে, জিতেছে থাইল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।
Really good stroke. All the fielders up to square the wicket on the offside. Photos of days of yore.
Bangladesh যদি পরের দুই ম্যাচে যথাক্রমে স্কটল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজকে আটকে দিতে পারে, তবে উনিশ এপ্রিল শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের আগে শীর্ষ দুয়ে জায়গা প্রায় নিশ্চিত করে ফেলবে। তাই স্বপ্ন বাস্তবায়নে প্রতিটি ম্যাচই do or die জ্যোতিদের কাছে। ব্যাট হাতে প্রথম ম্যাচে ব্যাটাররা আস্থার প্রতিদান দিলেও দ্বিতীয় ম্যাচে অধিনায়ক জ্যোতি ও ঋতু ছাড়া খুব একটা জ্বলে উঠতে পারেননি বাকিরা। বোলাররাও প্রথম ম্যাচের তুলনায় দ্বিতীয় ম্যাচে ছিলেন খরুচে। তাই ভুল শুধরে স্কটল্যান্ডকে স্পিন ঘূর্ণিতে কাবু করতে চান ফাহিমা ও সুমনা। দু হাজার বাইশ সালে একবারই নারী ওয়ানডে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছিল বাংলাদেশ। সাত ম্যাচে জয় এসেছিল মাত্র একটি। লাহোরে স্কটল্যান্ডকে হারিয়ে স্বপ্ন পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে চায় টাইগ্রেস।
বিপক্ষে টেস্ট সিরিজ সামনে রেখে তৃতীয় দিনের মতো অনুশীলন করেছে টাইগাররা। প্রথমবারের মতো উপস্থিত হেড কোচ সহ দলের সব সদস্য। দুই ম্যাচ টেস্ট সিরিজ সামনে রেখে গেল রোববার থেকে শুরু হয় ক্রিকেটারদের অনুশীলন। কিন্তু ডিপিএল এর কারণে প্রথম দিন সব ক্রিকেটার আর সোমবারের অনুশীলনে ছিলেন না হেড কোচ ফিল সিমন্স, ছিলেন স্পিন বোলিং কোচ সোহেল ইসলামও। নতুন ফিল্ডিং কোচের অধীনে সকাল সাড়ে আটটায় শুরু হয় ক্রিকেটারদের প্রস্তুতি। তৃতীয় দিনের মতো নেটে গতির ঝড় তুলেছেন পেসাররা। এরপর সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের ক্লাসে নিজেদের ঝালিয়ে নিয়েছেন মুমিনুল শান্তরা। বিশ এপ্রিল প্রথম টেস্টের আগে আরও চার সেশন নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ পাবেন টাইগাররা। নতুন টেস্ট সাইকেল শুরুর আগে নিজেদের ফিরে পাওয়ার চ্যালেঞ্জ ব্যাটসম্যানদের। ক্রিকেটারদের প্রস্তুতির সবশেষ খবর জানাতে এই মুহূর্তে সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আছেন সহকর্মী উপবনিক। আমরা সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে।
দল বাংলাদেশে আসছে টাইগারদের সাথে টেস্ট ম্যাচ খেলার জন্য, যেহেতু দুটি সিরিজ ম্যাচ টেস্ট সিরিজ রয়েছে, তো সেটাকে কেন্দ্র করে কিন্তু সিলেটে উন্মাদনা রয়েছে লক্ষ্য করেছি। এবং যেহেতু চ্যাম্পিয়ন ট্রফির পর আমরা অনুশীলনে প্লেয়ারদের মুখে আমরা একটু চিন্তার ভাঁজ লক্ষ্য করেছি, তবুও প্লেয়াররা প্লেয়াররা সকাল থেকে কিন্তু ঘাম ঝরাচ্ছেন। মাঝখানে লাঞ্চ বিরতি ছিল এবং এই পর্যায়ে কিন্তু নাজমুলরা কিন্তু নেটে রয়েছেন, তারা প্র্যাকটিস করছেন এবং শেষ আজকে কিন্তু অফিসিয়ালি অনুশীলনটি শুরু হয়েছে এবং জিম্বাবুয়ের দল আজকে আসার কথা রয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে তারা ঢাকায় এসে পৌঁছাবে এবং আগামীকাল থেকে পুরোদমে অনুশীলনে নামবে। যদিও সিলেটের মাঠে টাইগারদের জন্য কিন্তু ভালো একটি গুরুত্বপূর্ণ অবদান রাখছে, যেহেতু আমাদের জয়ের সংখ্যাটাও অনেক বেশি, তো সেহেতু এই এই মাঠকে কেন্দ্র করেই কিন্তু প্লেয়ারদের মনটা অনেক বেশি উচ্ছ্বসিত রয়েছে, যদিও চিন্তার বাজ রয়েছে। এবং এবং আমরা আরেকটি বিষয় যেটি বলতে চাই, যেহেতু ষষ্ঠবারের মতো ওয়েস্ট ইন্ডিজের জিম্বাবুয়ের সাথে আজকে টেস্ট সিরিজ রয়েছে দুটো, এবং সেটাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ দল তাদেরকে কিন্তু দুর্বল ভাবছেন না এবং তারা কিন্তু পুরোদমে তারা এখানে কিন্তু তাদের অনুশীলন কার্যক্রম কিন্তু চালিয়ে যাচ্ছেন। এবং যেহেতু দলের নাফিস ইকবাল যেটি আমাদের ভিডিও বার্তা যেটি জানিয়েছিলেন যে তারা কিন্তু প্রচুর পরিমাণে শ্রম শ্রম দিচ্ছেন এবং এটাকে কেন্দ্র করে কিন্তু প্লেয়ারদের প্লেয়াররা নতুনভাবে উজ্জীবিত হচ্ছে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফি তে একটা শঙ্কা ছিল, তো সেই শঙ্কাগুলোকে আসলে কাটিয়ে বাংলাদেশের দলের প্লেয়াররা কিন্তু তারা প্রতিনিয়তই কিন্তু তারা মাঠে ঘাম ঝরাচ্ছেন। এখন সকালের ট্রেনিং অনুশীলন শেষে কিন্তু যে বিরতি ছিল সেই বিরতির পরবর্তীতে কেউ ওয়ার্ম আপ করছেন এবং পাশাপাশি নেট প্র্যাকটিসও চলছে। তিনজন একই সাথে কিন্তু নেট প্র্যাকটিস কিন্তু চলমান প্রক্রিয়া রয়েছে। এবং গতকাল যেহেতু পয়লা বৈশাখ ছিল, এই পয়লা বৈশাখে কেন্দ্র করে তারা কিন্তু মাঠেও কিন্তু তারা অনুশীলন করেছেন। যেহেতু আজকে অফিসিয়াল অনুশীলন অনুশীলন চলছে, আর কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে হয়তো বা তারা এটাকে শেষ করবেন অনুশীলন।